জুলাই বিপ্লব বলেন, সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম, জাতি অংশগ্রহণ করেছিল। যখন আওয়ামী লীগ প্রথমে হঠাৎ করে কোটা ব্যবস্থা যেটা বাতিল করেছিল একবার, সেটাকে পুনর্বহালের জন্য হাইকোর্টের মাধ্যমে একটি মামলায় তারা নিচে ইচ্ছা করে হেরে গেল বলে জনগণ মনে করলো, ছাত্ররা মনে করলো তাদের যে দাবি ছিল যে কোটা থাকবে না বা থাকলেও অনেক কম কোটা থাকবে, এইভাবে কোটার নাম দিয়ে বৈষম্য সৃষ্টি করা, এটার বিরুদ্ধে তারা রুখে দাঁড়ালো। সেই সময় 1 জুলাই, আমরা 3রা জুলাই সংসদে বলা থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত প্রতিদিন জাতীয় পার্টি তাদের সমর্থনে বক্তব্য দিয়েছে খোলাসাভাবে। একথা আমি স্পষ্ট করে আজকে বলতে চাই। অনেকে অনেক কথা বলছেন, আমরা দোষর ছিলাম, অনেক কিছু ছিলাম, এবং আমাদেরকে রাজনীতি করতে দিবে। কেন রাজনীতি করতে দিবে চাচ্ছেন না, এটা আমাদের কাছে পরিষ্কার, এটা আমরা পরে বলবো। আপনাদের উদ্দেশ্য একটাই যে আমরা এখানে যে রাজনীতি যেটা করেছি, আমরা জনগণের মনের কথা সবসময় বলেছি। আমরা তখন ছাত্রদেরকে মনে করেছিলাম এবং ছাত্র আন্দোলনকে সবাই দেশবাসী মনে করেছিল এটা একটা অহিংস আন্দোলন। নিরীহ ছাত্রদের উপর যখন পুলিশ এবং তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী লাফিয়ে পড়লো, অত্যাচার করলো, রাতের বেলা মহিলা ছাত্রীদেরকে পর্যন্ত অত্যাচার করা শুরু করলো, দেশবাসী রুখে দাঁড়ালো, আমরা রুখে দাঁড়ালাম। আমরা বললাম।